মোবাইলে কি করো বলো তো?
মুসলিমদের যেরকমের দুটি ধর্মীয় অনুষ্ঠান আছে, তেমনি অন্যান্য ধর্মেরও ধর্মীয় বড় অনুষ্ঠান রয়েছে। যেরকমের খ্রিস্টান ভাইদের জন্য রয়েছে বড়দিন, যেটা তাদের সবচেয়ে বড় উৎসব। মুসলিমদের রয়েছে ঈদুল আজহা, ঈদুল ফিতর, তাদের আনন্দের দিন। এবং বর্তমানে চলছে হিন্দু ভাইদের জন্য সবচেয়ে বড় উৎসব, যেটাকে বলা হয় দুর্গাপূজা। তো আমাদের দেশের হিন্দু ভাইয়েরা তাদের <clears throat> পূজা উদযাপন খুব স্মুথলি ভালোভাবে করবে, তারা কোনো বিড়ম্বনায় পড়বে না, এটাই আমরা আশা করি। এটাই স্বাধীন বাংলাদেশের বিশেষ করে 2024-এ দেশ স্বাধীন করে <clears throat> যেটা আমরা চেয়েছি যে প্রত্যেকে স্বাধীনভাবে তাদের সব উৎসব পালন করবে, স্বাধীনভাবে চলাফেরা করবে, যাতে কেহ কারো কোনো বিড়ম্বনায় পড়তে না হয়। কিন্তু বিভিন্ন টেলিভিশন মিডিয়ায় দেখলাম যে আমাদের রাজনৈতিক দলগুলো, যেমন BNP, even Jamaat Islami Bangladesh plus অন্যান্য দল, তাদের বিশাল বহর নিয়ে তাদেরকে শুভেচ্ছা বিনিময়ে যাচ্ছে এবং তাদের সাথে যাচ্ছে কি তাদের বিশাল দলবল নিয়ে। তো যাওয়ার কারণে সেখানে এমন এক পরিস্থিতির সৃষ্টি হয়, সেখানে ভিআইপি প্রোটোকলের ব্যাপার আছে, সেখানে অনেক মানুষ আছে, সেখানে এমন তাদেরকে প্রোটোকল দিতে গিয়ে তাদের সেই অনুষ্ঠান পালনে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হচ্ছে। আসলে বিষয়টা তো একদম আনঅ্যাকসেপ্টেবল যে তারা তাদের অনুষ্ঠানটা যাতে স্মুথলি করতে পারে, এটাই হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্ডা হওয়া উচিত। আর যদি সেটাই হয় তাহলে তারা কেন দল বলে বিভিন্ন ভিআইপি নিয়ে সেখানে যাবে এবং হিন্দু ভাইয়েরা তাদের পূজা উদযাপনে বিড়ম্বনায় পড়বে? তো এই জিনিসটা ইলেকট্রনিক মিডিয়ায় দেখলাম যে প্রতিটা পূজা মণ্ডপেই এতটা পরিমাণে মানুষের ভিড়। তো সেই ভিড়ের লক্ষণ দেখলাম যে বড় একটা কারণ আমাদের রাজনৈতিক দলগুলো, তারা তাদের ভোট অথবা অন্য কোনো কারণে তাদেরকে আকৃষ্ট করার জন্য, তাদের মনোরঞ্জনের জন্য তাদের সেখানে দলবল নিয়ে যাচ্ছে। কিন্তু আসলে তাদের ডিস্টার্ব হচ্ছে, তারা তাদের সেই অনুষ্ঠানগুলো সঠিকভাবে পালন করতে পারছে না, তারা প্রবলেম করছে। তো আশা করব সকল রাজনৈতিক দলের প্রতি বিনীত নিবেদন থাকবে, ভাইয়েরা, আপনারা রাজনীতির জায়গায় রাজনীতি করেন, কিন্তু কারো মনোরঞ্জন করতে গিয়া কারো ডিস্টার্বের ব্যাপার হইয়েন না। কাউকে ডিস্টার্ব করা মনোরঞ্জন মানে তো ডিস্টার্ব নয়। তো আপনারা অযথা তাদের অনুষ্ঠানে ভিড় করবেন না, অযথা শুভেচ্ছা বিনিময় করতে যাবেন না, তাহলেই তাদের চাওয়া মিটবে। আপনাদের এই বিষয়গুলোকে অ্যাকচুয়ালি তারা ভালো দৃষ্টিতে দেখছে না, বরং হিতে বিপরীত হতে পারে। কিন্তু হয়তোবা তারা মুখ খুলে প্রকাশ করছে না, আপনাদেরকে স্বাগত জানাচ্ছে, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আপনাদের প্রতি যথেষ্ট পরিমাণে বিরক্তও হচ্ছে, কারণ তাদের অনুষ্ঠানটা তাদেরকে আপনারা সঠিকভাবে পালন করতে দিচ্ছেন না। আশা করি আপনাদের বোধোদয় হবে এবং আপনারা এই কাজটি থেকে বিরত থাকবেন, যাতে তারা তাদের অনুষ্ঠান সুচারু, সুন্দর এবং সুশৃঙ্খলভাবে করতে পারে এবং আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যাতে আপনাদেরকে অতিরিক্ত প্রোটোকল দিতে গিয়া বিড়ম্বনায় পড়তে না হয় এবং কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে। আল্লাহ হাফেজ।